আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেনে। আর জারাস কিচেনের প্রোপাইটার রাসেল ভাই আছে আমার সাথে। ভাই আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসছে ঈদ স্পেশাল কিচেন সাজানোর অফার। কারণ এই যে কেবিনেটগুলো দেখতেছেন বা র্যাকগুলো দেখতেছেন, এগুলা কিন্তু মোস্ট অফ the হচ্ছে কিচেনে ইউজ হয়। আর কিছু কিছু জিনিস আছে আমাদের জীবনটাকে একটু সহজ করে তোলে। সো এই সমস্ত জিনিসপত্র কিন্তু আমরা পাবো জারাস কিচেনে। 64 জেলায় অনলাইনেও আপনারা বড় বড় প্রোডাক্টগুলো নিতে পারবেন একদম নিশ্চিন্তে। সো এই নাম্বার দুটোতে যোগাযোগ করলেই হবে। ভাইয়ের শপ নাম্বার হচ্ছে 55, বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায় দ্বিতীয় এক্সেলেটর সিঁড়ির পেছনে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার এই ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগে, আমার অডিয়েন্সরাও পছন্দ করে, আপনি খুব ভালো করে জানেন। সো আজকে কি আছে জারাস কিচেনের পক্ষ থেকে?
বরাবর মতন আগে যেগুলো ভিডিও দিচ্ছি এগুলো তো আছেই, কারণ অনেক অডিয়েন্সরা কিন্তু পুরান ভিডিওগুলো দেখে না, নতুন ভিউয়ার্সের জন্য ঠিক আছে লাগে।
হ্যাঁ, হুম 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 নতুন নতুন প্রতিদিন অডিয়েন্স তৈরি হচ্ছে।
আর যারা সবসময় আমার ভিডিও দেখেন, ঠিক আছে, এসকেবের দুইটা ক্যাবিনেট নিয়ে আসছি আজকে নতুন।
মাশাআল্লাহ।
ভাই দুইটা বড় বড় এসকেব, তিনটা আছে, মানে দুইটা সাজাইছি, আরো একটা আছে, আর একটা রাখা নাই।
আর একটা রাখার জায়গা নাই।
ভাই কোথায় রাখবো, আমি নিজে তো দাঁড়াতে পারবো না,
হ্যাঁ, আমরা এই যে দোকানের বাইরে থেকে শুরু করে ছড়াইতে ছড়াইতে আমরা যে কই চলে গেছি আমরা নিজেরাও জানি না।
ঠিক আছে। আমি সাইজ বলে দিব, ঠিক আছে, যেহেতু দুইটা খুলছি তো আরো একটা সাইজ আছে, আমি বলে দিব।
ওকে, হুম হুম ওকে ফাইন।
আচ্ছা কি দিয়ে শুরু করবো? বড় বড় মতো কিচেন র্যাক, যেটা ছোট সবার লাগে, প্লেট র্যাক ভাই তিন থাকের, যেটা হচ্ছে ওয়াল মাউন্ট হবে।
যেটা প্লেট র্যাক, হ্যাঁ করতে পারেন। জি ওকে,
ওয়াল মাউন্ট হওয়ার কারণ হচ্ছে দেখেন এখানে দুটা ক্লাম দেওয়া আছে, চারটা ক্লাম, 1 2 3 4, নিচে দুটা দুটা করে চারটা, এবং পানি ঝাড়ানোর জন্য কিন্তু একটা ট্রে দেওয়া আছে আপু, 100% স্টিল।
হ্যাঁ চারটা, উপরে দুইটা নিচে দুইটা, হ্যাঁ। এসএস ট্রে প্রুফ করে দেখেন, চুম্বক আছে, ধরছে না?
আর এই যে চুম্বক, ঠিক আছে। আচ্ছা আপনার চুম্বকটাও তো ধরতে পারে যদি ফ্যাক চুম্বক হয়,
হ্যাঁ হ্যাঁ, এই যে ওটা ম্যাগনেট শিট দেখাইলো, কারণ হচ্ছে ইন্ডাকশন প্লেট, আর এটা হচ্ছে নন ম্যাগনেট।
ঠিক আছে। আচ্ছা যা থাকবে এটার মধ্যে হচ্ছে পানি ঝাড়ানোর জন্য তো প্লেটগুলো রাখতেই পারবেন আপনি সুন্দরভাবে, 20টা প্লেট রাখতে পারবেন।
হ্যাঁ হুম হুম ওকে,
20টা প্লেট যদিও কেউ ঝাড়ায় না, তারপর 20টা প্লেট অনায়াসে রাখতে পারবেন।
রাখার সিস্টেম আছে, হ্যাঁ কাপ রাখতে পারবেন।
স্পুনগুলো এখানে ঝুলাতে পারবেন, মগ অথবা কাপ এখানে ধুয়ে রাখতে পারবেন, চাইলে আপনারা ওয়াল মাউন্টও করতে পারবেন।
ওকে,
আর এটা হচ্ছে আপনার 3 লেয়ারের, তিনটা লেয়ারের নিয়ামা ব্র্যান্ড, ওয়ার্ল্ডের মোস্ট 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 পপুলার একটা প্রোডাক্ট, ঠিক আছে,
3 লেয়ার, ওকে, পপুলার, বিশেষ করে কিচেন ডিশ র্যাকের বেলায় ওদের ফিনিশিং কোয়ালিটি এবং বাজেট, ওরা যে প্রাইসটা দিয়ে শুরু করছিল যে কেউ কেনার মতো।
অবভিয়াসলি, ঠিক আছে। আচ্ছা প্রাইসটা আমি আবার বলি, এটা কিন্তু রেগুলার প্রাইস আমাদের 5500, আর সামনে যেহেতু ঠিক আছে 5500 রেগুলার প্রাইস, আমি রাখবো 1000 টাকা ক্যাশব্যাক, 4500, 520 তিন থাকা।
ওকে, হ্যাঁ 20 প্লেট 3 তাক 5500 রেগুলার প্রাইস আপনি রাখছেন, পড়ছে মাত্র 4500 টাকা, 20 প্লেট 3 তাক। চমৎকার। আচ্ছা, এরপরে যারা এর চেয়ে একটু বড় খোঁজেন, যে না আমি একবার আমার স্পেস আছে আমি বড় নিয়ে নিই,
এরপরে হচ্ছে বড় বড় দেন বড়টা আমি এখানে রাখলাম, 4 থাক, এটা 4 থাক, সেম, ওটার মধ্যে সবই সেম থাকবে, শুধু একটা লেয়ার বেশি থাকবে।
হ্যাঁ 4 তাক না এটা, ওকে ফাংশন সবই এক, হ্যাঁ প্লেটও 20টা, ওকে
এটাও নন ম্যাগনেট, হ্যাঁ প্লেট অফিসটা নন ম্যাগনেট স্টিল। এরকম একটা র্যাক যদি থাকে আমার মনে হয় না যে আর কিছু কিনা লাগবে, আপনি বাটি থেকে শুরু করে চাইলে সব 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 রাখতে পারবেন।
আর কিছু লাগে, হ্যাঁ মানে প্লেট, বাটি, গ্লাস, কাপ, মগ, মানে সব ছোটখাটো হাঁড়ি পাতিল এটার মধ্যে রাখা সম্ভব।
রেগুলার প্রাইস 5800,
হ্যাঁ 800, 4 তাক 20 plate, regular price, Offer price.
20 plate, regular price. আজকে যেটা রাখবো, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে 15 দিনের একটা ধামাকা থাকবে।
হ্যাঁ, কেন আপনি না সবসময় এক মাসের ধামাকা দেন?
আবার এক মাস, রাসেল ভাই কি সবাই আটকায়?
আটকায় তো।
আচ্ছা ঠিক আছে, আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, যেদিন থেকে পাবলিশ হবে তারপরে পুরো এক মাস, ঠিক আছে, পুরো এক মাস জুড়ে একটা ধামাকা থাকবে অনলি 4800, 4800,
হ্যাঁ হ্যাঁ, কত? 4800। চমৎকার। তাহলে 20 প্লেট 4 তাক 4800, আর 20 প্লেট 3 তাক মাত্র 4500।
800, 3000, 4500। এটা হচ্ছে 4500 আর বড়টা হচ্ছে 4800।
ওকে, 800। এখন কারো স্পেস থাকলে আপনার যদি মনে হয় যে না আমি 4 তাকটাই নিব, নিয়ে নেন, কোনো অসুবিধা নাই, ভাই দিয়ে দিছে স্যার। আচ্ছা, এরপরে
আবার কি দেখাবো আপনি বলেন তো? ঠিক আছে, আমি একটু,
এই যে সামনে আমি দেখলাম নতুন হাড়ি রাখ আনছেন, হাড়ি রাখ না?
হ্যাঁ হাড়ি স্ট্যান্ড, এই হাড়ি স্ট্যান্ড, আচ্ছা আমি তো বসতে পারবোই, ঠিক আছে, আমি বসতে পারবো ভাই।
আচ্ছা, এর উপরে দেখছিলাম আপনি বসে আছেন, মানে কেমনে আপনার লোডও নিতেছে?
আমি 90 কেজি, কেউ 89 কেজি বাসায় রান্নাও করেন।
হ্যাঁ,
হ্যাঁ, বাসায় কয় কেজি রান্না করেন আপনি?
আচ্ছা, তো সেইটাই তো বললাম, বাসায় এক একটা হাঁড়িতে 1-2 কেজি রান্না সব টব মিলে।
বাসায় কয় গেস্ট হচ্ছে সর্বোচ্চ 5 কেজি, এর বেশি কেউ না।
হ্যাঁ, তাও হ্যাঁ, না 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 না, কি কারণ?
90 কেজি তো আর কেউ রাখে না। আচ্ছা, এটা আনার একটা যথেষ্ট কারণ আছে। এই যে আমাদের বাসায় যে চুলোটা থাকে, আমার পাখির ঘরে রান্নাঘরের চুলোটা, তার পাশে অল্প একটু জায়গা খালি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জায়গা বের হয়।
আমি যদি ইঞ্চি টেপটা যদি একটু দেখাই, দেখেন একটু ভিউয়ার্স যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, ঠিক আছে, আপনার বাসা আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনার যে চুলোটা, চুলার পাশে, ঠিক আছে, দেখেন 1 ফিট 12 ইঞ্চি একটা জায়গা খালি আছে, জায়গা খালি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, তার পাশে জায়গা আছে।
এখানে আমরা কি করি জানেন আপু, এখানে আমরা চামচের একটা, ঠিক আছে, ডাল ঘুটনি চামচ বা তেলের বোতল, এটা কেন আনা, ঠিক আছে, যেমন আমরা রান্না করে কি করি, রান্না করে একটা ভাতের কি বলে হাঁড়ি চুলার মধ্যে রাখি, আর একটা তরকারি হাঁড়ি চুলার মধ্যে রাখি,
হ্যাঁ, এগুলা হাঁড়ি হয়তো ডাইনিং টেবিলের উপরে নিয়ে কিছু রাখি।
আবার ডালের হাঁড়িটা একটু নিচে রাখি, বা পাশ ছড়ানো ছিটানো গুলো থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই এরকম যদি হাঁড়ি স্থান আপনার থাকে, আপনি এই সমস্যার সমাধান একেবারে সহজেই হয়ে যাবে।
হ্যাঁ, ইয়েস,
আর যদি গ্যারান্টির কথা বলি, সেই আবার আমার আগের কাছে ফিরে যেতে হবে 100 বছর, কিন্তু এখন আর বলবো না, ঠিক আছে, কারণ ভিউয়ার্সরা অলরেডি জানে, ঠিক আছে, যেগুলা 2-4 জীবন পার হয়ে যায়, ঠিক আছে, 50-100 বছরও কিছু হয় না।
হ্যাঁ, বলেন কি আগে কোয়ালিটি প্রোডাক্ট হইলে জীবন পারি হয়ে যাবে। জি, কিছু হয় না,
ঠিক আছে, আমি যদি বলতে হয় তাহলে ওদিকে আবার যেতে হবে।
না যেতে হবে না আপনাকে, তো
আচ্ছা যাক, আমি এতটুকু ইনশিওর করতে পারি যে আপনি 20-30 বছর ইনশাল্লাহ কিছু হবে না, ঠিক আছে।
হবে না।
দেন একেবারে ছোট একটা জায়গা, মাত্র 1 ফিট, মাত্র 1 ফিট, 1 ফিট।
12 ইঞ্চি, 1 ফিট, 4 তাক যেটা, এটা কত রাখছেন ভাই?
শুধু এটাই না, আর একটা অ্যাডভান্টেজ আছে এখানে, আপনার জায়গা ওইখানেও জায়গা নাই, ঠিক আছে, আপনি যদি চান ওয়াল মাউন্ট করতে পারবেন, আমরা রয়্যাল প্লাগ স্ক্রু দিয়ে দিব আপনাকে, হ্যাঁ মোটাটা মোটাটা দিয়ে দেবো আপনাকে।
আরো কি অ্যাডভান্টেজ? ও আচ্ছা, এটা ওয়াল মাউন্ট। ইয়েস, ওয়াল মাউন্ট, একদম মোটা ভারী রয়্যাল প্লাগ থাকবে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে, 4 তাক
আচ্ছা, দুইটা ভেরিয়েশন, একটা হচ্ছে 3 থাক, একটা হচ্ছে 4 থাক। রেগুলার প্রাইস 5500, 6500।
6500।
এটা কিন্তু আজকে চমৎকার ধামাকা থাকবে একটা।
বলেন চমৎকার ধামাকা। 3 তাক
আপনার ভিডিও যেদিন থেকে 3 থাক, ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস ধরে অনলি অনলি 3500, 3500।
মাত্র, 3 তাক 3500। ওয়াও, চমৎকার।
আপু এটা যদি আমি তো বসছি, মানে কতটুকু ওয়েট হইলে এটার মধ্যে বসা যায়, ঠিক আছে।
হ্যাঁ, অনেক অনেক হেভি।
আর বড়টা যারা নেবে, ঠিক আছে, রেগুলার প্রাইস 6500, এটা 2000 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 4500 টাকা।
হ্যাঁ, 4 তাক। মানে আজকে কি আপনি চাইতেছেন আপনি ফতুর হইতে, নাকি চাইতেছেন ক্রেতা যেন তার কাছে থাকা টাকা দিয়ে কিনে ফতুর হয়?
ভাই আপনি তো প্রিভিয়াসলি অনেক ভিডিও করছেন, অনেক ভিডিও করছেন জারাস কিচেনের, আর অডিয়েন্স অলরেডি জানে, ঠিক আছে, রাসেল ভাই যখন দাঁড়ায় মানে কোনো না কোনো একটা ধামাকা তো সে দিবেই, কিন্তু এটা সম্পর্কে কিন্তু সবাই অবগত আছে।
হ্যাঁ হ্যাঁ, তখন সব কাপাকাপি শুরু হয়ে যায় মুখস্থ মুখস্থ।
এটাও কিন্তু নন ম্যাগনেটিক স্টিল ব্র্যান্ডটা যদি বলি, আপা চিনে, আমাদের আগে সবাই চিনে, কারণ আপারা চিনার যথেষ্ট কারণ আছে।
হ্যাঁ, SKB furniture, বলার কিছু নাই। হ্যাঁ
আপনারা কিন্তু আমাদের ব্লগগুলো সবচেয়ে বেশি করে।
হ্যাঁ, আর আপনি কিছু করেন না, আর কিছু করেন না।
আচ্ছা, আর যদি ওয়েটের কথা যদি বলি, আমার মতো 90, আচ্ছা দাঁড়ানে আমি পারতেছি না, তারপরে ওয়েট ক্যাপাসিটি বুঝলাম।
হ্যাঁ, নিতে পারে। হ্যাঁ
একটা সবচেয়ে মানে সুন্দর জিনিস হচ্ছে এটা ফ্যাসিলিটি।
হ্যাঁ, বড় ভাতের হাঁড়িও রাখা যাবে, কড়াইও রাখা যাবে, মানে গ্যাপগুলো খুব সুন্দর করে দিছে।
দেখেন এটা গ্যাপগুলো বড় না, এই যে এই কথাটা আপু দেখেন, আপনি সব জানে। এই যে ফ্রাই প্যানটা আছে না, ফ্রাই প্যানটার জন্য জায়গা ছোট লাগে, যেমন এখানে যদি একটা ফ্রাই প্যান রাখি তাহলে অড লাগবে, যদি এখানে রাখি মানে ওরা সাইজ ওয়াইজ করে দিচ্ছে আপনাকে, ছোট বড় আপনি ইচ্ছা মতো রাখতে পারবেন।
আচ্ছা, এখানে হ্যাঁ বড় একটা, হ্যাঁ অড লাগবে, এটাই খুব সুন্দর সেট হয়ে যাবে। ইয়েস, রাখতে পারবেন।
রেগুলার প্রাইস আপু সেই 3500।
কত? হ্যাঁ, আপনি রাখছেন আজকে?
আজকে যেহেতু যারা কিচেনে আসছেন অবশ্যই একটা ধামাকা থাকবে।
ইয়েস, ডেফিনেটলি।
আপনি ভিডিও পাবলিশ হওয়ার থেকে পুরো এক মাস ধরে একটা ধামাকা থাকবে, অনলি অনলি 2800, 2800।
এই প্রাইস কত? 2800 টাকা। চমৎকার। ওকে ফাইন। তো এই গেল হাড়ি স্ট্যান্ড, মানে লাইফ পার, এক হাড়ি স্ট্যান্ডের লাইফ পার।
SKB দেন কত মোটা, কিছু না আপা, আপনি 5 বছর পরে আমার কাছে এই দামে বিক্রি করেন, কারণ এই স্টিলের কেজি কত সবাই জানে।
হ্যাঁ,
এটা কিন্তু এসএস, এটা কিন্তু রোবট একটা।
ইয়েস, চাকা আছে।
আমরা যখন বাজার থেকে কি আনি, তরকারি, আলু, পেঁয়াজ, পটল আনি, ঠিক আছে, খাটের নিচে চলে যায়, আমরা খাই, সাথে ইঁদুর তেলাপাখি একটু খায়, এটা খাওয়া লাগবে না, তারা আর খাবে না, ঠিক আছে, এখন থেকে আমরাই খাবো।
হ্যাঁ, খাটের নিচে চলে যায়। হ্যাঁ, ইঁদুর তেলাপোকায় খায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
এরকম একটা স্টোরেজ টলে যদি থাকে, আপনি শুনেন 5 কেজি আলু যদি এখানে রাখেন, আপু আমি 5 কেজি বলছি, 5 কেজি আটবে না, আরো বেশি আটবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, ইয়েস।
আমাদের বলার তাগিদে আমরা বলি, মানে কোনো ভিউয়ার্সের জন্য কমপ্লেন না দিতে পারে, অনায়াসে 10 কেজি আটবে, তারপর আমি 5 কেজি বললাম,
আমার কথা হচ্ছে যদি আলুর সাইজ বড় হয় ভাই 5 কেজিও আটতে পারে, যদি পেঁয়াজের সাইজ ছোট হয় 10 কেজিও আটতে পারে।
বেশি আটবে, 10 কেজি আটবে, কমাই বলি, ঠিক আছে।
আমরা একটু কমাই বলি সবসময়। হ্যাঁ, 4 তাক,
এটা হচ্ছে, এটার মধ্যে অন্য অন্য সবজি, এটার মধ্যে আরো অন্য সবজি, এটার মধ্যে আরো অন্য সবজি, বাইরে শুধু এখানেই শেষ না, এর আগে যেগুলো আসছিল টোটালটা কিন্তু ফ্ল্যাট সলিড ছিল, এখন একটা রিং বেস দিয়ে আসছি।
মানে যেগুলো বাইরে রাখলে পচবে না সেই সব সবজি। হ্যাঁ, সলিড ছিল, সমস্যা ছিল। এখানে রাইস কুকার রাখা যাবে, ওয়াটার ফিল্টার রাখা যাবে, স্পাইস বক্স রাখা যাবে।
আরো এই যে সুন্দর কথা বলছেন, আপনার মশলা ডিব্বাগুলো সুন্দর এখানে সাজিয়ে রাখতে পারবো।
হ্যাঁ, রাখা যাবে। ইয়েস, একটা 5 তাক, একটা 4 তাক।
দুইটা ভেরিয়েশন এটার ভিতরে, একটা হচ্ছে 5 থাক, 4 থাক, একটা চারতলা, একটা পাঁচতলা, ঠিক আছে।
ইয়েস,
দেখেন সুন্দর, আপনি যে এক ঘরে এক কোণে রাখলেন, আপনি আলু পেঁয়াজ পটল দরকার, আপনি সুন্দর করে এটাকে টেনে নিয়ে এসে আপনার যেই দরটা দরকার সেটা আপনি সেই ড্রয়ারটা খুলে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিয়ে আবার জায়গা মতো রেখে দিতে পারবেন।
হ্যাঁ, ছোট্ট একটা জায়গায় আবার পরিষ্কারও করতে পারবো, নিয়ে নিতে পারবো। ইয়েস, আবার চাকাগুলো লক সিস্টেম।
আচ্ছা, অবশ্যই চাকা লক আছে, আমি যদি চাই চাকাটা এখানে লক করে দিতে পারবো, এই চাকা আর লড়বে না, এখন স্টিল হয়ে গেল।
Yes, okay fine. তো ভাই এটা 4 তাক যেটা আপনার কাছ থেকে নিলে বর্তমানে কত পড়ছে?
আপা চারতলা আর পাঁচতলা তো এটা সবাই রেগুলার প্রাইস জানে। পাঁচতলাটা হচ্ছে আপনার 6800।
রেগুলার।
প্রিভিয়াসে আমি 300 টাকা ক্যাশব্যাক দিয়ে 6500 টাকা একটা ভিডিও দিছিলাম, ঠিক আছে, আপনি অবশ্যই জানা আছে, আপনার ভিউয়ার্সরা জানে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, জানে।
আর এটা দিছিলাম হচ্ছে আপনার 5800 আমার রেগুলার প্রাইস, 300 টাকা ক্যাশব্যাক দিয়ে 5500 দিছিলাম।
ওকে, কত থাকবে
আজকে কোনো রেট থাকবে না, আজকে দুইটা আরো 1000 করে ক্যাশব্যাক, মানে চারতলাটা যদি নেন অনলি 4500, পাঁচতলাটা নিলে 5500।
তাহলে? 4500, 4500। এটা এসএস এরটা।
100% চুমুকটা রাসেল ভাইয়ের হাতে সবসময় থাকে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
নন ম্যাগনেট স্টিল, জং মরিচা রাস যেটাই আসুক, চাকাও যদি ভেঙে যায় 10 বছরের মধ্যে রিপ্লেস করে নতুন দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ওকে।
আমি কি বললাম ভাই, আসেন কোথায়, আসছেন কোথায়?
চাকায়ও গ্যারান্টি। আচ্ছা, আসছে জারাস কিচেন, এই যে ঠিকানা।
যারা কিচেনে আসছেন, ঠিক আছে, রাসেল ভাই থেকে একটা প্রোডাক্ট নিছেন, ঠিক আছে, একটা সেবা পাবেন না, সেটা কি হয়
ওকে ফাইন। সো এই তো গেল এসএস এরটা। এর পাশাপাশি অনেকে আছে ব্ল্যাক কম্বিনেশনের নিতে চান।
আপা? অনেকে আমি বলবো যে এমএসটা খারাপ, এসএস এর থেকে আমি বলবো এমএসটা বেশি ভালো। এর কারণটা, এটা এর কারণ আছে, এই কালার কোডের এটা হচ্ছে ওটার থেকে বেশি হেভি আরো, ঠিক আছে।
কারণ এটা ওই যে কালার কোটেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট বেশি, সমস্যা নাই, সমস্যা নেই।
আমি যদি একটু নিয়ে গেছে, যদি সামনে থাকতো অনেক ওয়েট, মানে এটার থেকে ওইটা ওয়েট। আর একটা ফ্যাসিলিটি আছে, আমরা যখন আলু কিনে আনি বাজার থেকে, সাথে কিন্তু একটু মাটিও কিনে আনি, একটু ধুলোও কিনে আনি, ঠিক আছে।
কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আলুটা সুন্দর করে এখানে রাখলাম, ঠিক আছে, ধুলোটা নিয়ে সুন্দর করে বলো, আমরা সুন্দর এখান থেকে একটু চাপিয়ে দিয়ে, ঠিক আছে, ময়লাটা সুন্দর করে থ্রো করে ফেলে দিতে পারবো, ঠিক আছে।
ধুলাটা নিচ দিয়ে পড়ে যাবে, আমরা পরিষ্কার করে ফেলতে পারবো। হ্যাঁ, খুবই সুন্দর।
এটাও দুইটা ভেরিয়েশন, একটা চারতলা একটা পাঁচতলা, ঠিক আছে।
ওকে, চারতলাটা কত?
দেখেন আপু, চারতলাটা রেগুলার প্রাইস সবাই জানে, ঠিক আছে, 5800। আমার প্রিভিয়াস ভিডিওতে পাঁচতলাটার কথা বলি, পাঁচতলাটা রেগুলার প্রাইস 5800।
হুম হুম,
আমার প্রিভিয়াস ভিডিওতে যেটা ছিল 300 টাকা ক্যাশব্যাক দিয়ে 5500।
ওকে, আজকের জন্য।
চারতলাটা ছিল 4500, আজকে এটাও 1000 করে ক্যাশব্যাক আপা।
হ্যাঁ, তার মানে এটা 3500।
এটা অনলি 3500, 3500, বড়টা 4500।
চমৎকার, চার তাক। ওয়াও, খুবই সুন্দর। তার মানে সবাই কিনতে পারবেন আপনারা।
আপু আজকে আমি কি বলছি, প্রথমে একটা কথা বলছি, আজকের ভিডিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, হয়তো আপনার কাজে লাগবে না, হয়তো আপনার বোনের কাজে লাগবে, কারো না কারো কাজে লাগবে।
এখন শুধু যার যে সাইজ লাগবে অর্ডার করবেন। জি, কারো না কারো লাগবে
একটা শেয়ার দিলে হয়তো বা কারো উপকার আসতে পারে।
অবশ্যই। আচ্ছা, এরপরে আমরা বাস্কেট, যেগুলো ওপেন বাস্কেট বলি।
ওপেন বাস্কেট, এটাও স্টোরেজ, এটাও স্টোরেজ, ঠিক আছে।
হ্যাঁ, এটাও স্টোরেজ।
এটা হচ্ছে 100% এসএস, এটা একটা রোবট, এটা চাকায় লক লাগানো তো।
ওকে, হুম হুম, সমস্যা নেই। সো এটা কত কেজি ক্যাপাসিটি যেন বলছিলাম ভাইয়া?
এটা আপা অনেক অনেক 10 কেজি প্লাস।
10 কেজি।
এটা ডেটটা যদি বলি, আবার আমি তো নিতে পারবো, আমি নিচ্ছি, দেখেন আমার মাসেলের রগগুলো দাঁড়িয়ে গেছে,
আচ্ছা, অনেক ডেপথ। আর হাইট তো সেই কোথায় আপনার? হ্যাঁ, এটার 4 তাক আপনার, এটার 5 তাকরেও ছাড়াই গেছে।
ঠিক আছে না। সেটা শুধু এটাও না, মানে ফিটনেসের কথা বলি, হেভির কথা যদি বলি, কেউ যদি আমার হাতের দিকে একটু তাকান তাহলে দেখবেন, দেখেন আমি এটা আলগাতে গেলে, ঠিক আছে, কি অবস্থা, অনেক ওয়েট, ঠিক আছে, মানে 100% স্টিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি, ওয়েট অনেক। ইয়েস, লাইফ টাইম মানে এগুলা।
বা আপু অ্যান্টেক থাকে না মানুষের বাসায়, আপনার নানি দাদিরা ব্যবহার করছে এমন কোন জিনিস কি আপনার বাসায় নাই, নাতনিরা ইউজ করতে পারবে, এরকম একটা প্রোডাক্ট এটা।
অবশ্যই আছে, আছে এরকম কোয়ালিটি। ওকে, 3 তাক।
আচ্ছা, রেগুলার প্রাইস এটা তিনটা একটা রেগুলার প্রাইস 5800, ছোটটা, এই বড়টা হচ্ছে 6800।
হুম হুম, আজকে রাখছেন 6800 রেগুলার,
আজকে যেটা থাকবে দুটোটাতে 1300 করে ক্যাশব্যাক থাকবে।
তাহলে হয়
এটা বড়টা থাকবে 5500, 4500।
5500, ছোটটা 4500।
সেটা কোনো বিওআরসি চেঞ্জ করতে আসে না।
হ্যাঁ,
10 বছরের জন্য বললাম যে 10 কেন 20 বছর কিছু হবে না। আমি একটু প্রিভিয়াস একটা কথা বলছি, কারণ আমি একটু আগে একটা কথা বলছি, ঠিক আছে, যে আপনার নানি না বিক্রি করছে, দাদিরা ব্যবহার করছে, এমন কোনো কিছু কি আপনার বাসায় নাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ। না, এসএস এর তো এটা তো জংমরিচের আশা আর কিছু নাই। হ্যাঁ, ওরকম কোয়ালিটি।
এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটার মধ্যেই এমএস এর একটা আছে স্কোয়ার, যেটা একটু বাস্কেটটা বোধহয় ছোট, অনেক স্ট্রং।
ছোট হইলো আপা, ছোট মরিচের জাল বেশি, অনেক হেভি, অনেক হেভি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক স্ট্রং। এটাই 5 কেজি করে রাখতে পারবো, তাই না?
5 কেজি অনায়াসে আসবে, 5 যারা একটু ব্ল্যাক পছন্দ করে,
এটা 5 কেজি রাখতে পারবেন। এটা মনে হয় 12 বাই 12 না, আমরা একবার মেপে দেখাইছিলাম সম্ভবত আমার যতটুকু মনে হয় 12 বাই 12 থাকার কথা।
অনেক আগে একবার মাপছিলাম, খেয়াল থাকে না তো। এই আপা দেখছেন আমার খেয়াল নাই, আবু ঠিকই খেয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত রাখছেন ভাই?
এটা হচ্ছে রেগুলার প্রাইস 4500, 1000 ক্যাশব্যাক থাকবে 3500, 3500 টাকা।
3500, 3500 টাকায় 4 তাকের পাচ্ছেন কিন্তু, খুবই সুন্দর।
4 টাকাটা নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা যদি আবার একটু চলে যাই, তাহলে আমরা একটু ভাই আগে সিঙ্ক র্যাকটা শেষ করব।
হ্যাঁ, সিঙ্ক একটা শেষ করে দিই, ঠিক আছে।
ওকে, সিঙ্ক র্যাক থেকে তারপর আমরা কিচেন ক্যাবিনেটে যাই।
এটা হচ্ছে ডবল সিঙ্ক,
হ্যাঁ, double sink double layer,
double sink এবং double layer, layer double layer.
layer
অনেকে ডবল সিঙ্ক বলতে কিন্তু ওই যে একটা লেয়ার ওয়ালাটা আমরা বুঝি।
না,
আমাকে স্পষ্টভাবে বলতে হবে ভাইয়া আমি ডবল সিঙ্কের ডবল লেয়ারটা দেখছি, মানে দুইটা লেয়ার দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা তাক থাকবে এবং ডাবল সাইজের সিঙ্কে।
আর এই একটু ভেরিয়েশনটা বলে দেই, ঠিক আছে। যেমন এটা হচ্ছে single sink, single sink single layer, এটার মধ্যে ডবল হয়, ডবল সিঙ্ক হয়, ঠিক আছে, মানে সিঙ্গেল লেয়ার হয়।
আর এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্ক single layer, এটার মধ্যেই একটা আবার আছে, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল লেয়ার ডাবল সিঙ্ক, কোনো সমস্যা, আমরা তিনটারই দাম বলে দেই, মানুষের কনফিউশন দূর করে দেই।
তাও দেখাই দিই সামনে। আচ্ছা, এটা হচ্ছে এই যে সিঙ্গেল, এটা হচ্ছে ডাবল সিঙ্ক, এটা ডাবল সিঙ্ক, এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্ক।
এটা ডাবল সিঙ্ক সিঙ্গেল লেয়ার। হ্যাঁ, তাহলে আগে সিঙ্গেল সিঙ্ক দিয়ে ভাই, সিঙ্গেল সিঙ্ক সিঙ্গেল লেয়ার,
আচ্ছা, প্রাইসটা বলে দিই। এটা হচ্ছে, এটার মধ্যে কি কি থাকবে, এটার মধ্যে কিন্তু আরো ইনস্ট্রুমেন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকবে বড়টার মধ্যে।
এখানে যা যা দেখতেছেন সব এটার মধ্যে থাকবে, ঠিক আছে।
ওকে ফাইন।
এটা রেগুলার প্রাইস 5500, 1000 ক্যাশব্যাক 4500 টাকা।
হ্যাঁ, 4500, double sink single layer.
এটা 6500, 1000 cashback 5500।
Okay fine. এরপরে আসবো ডাবল সাইজের সিঙ্কে বসাইতে পারবেন, ডাবল লেয়ার থাকবে।
এটা প্লেটগুলো কিন্তু মাঝখানে থাকবে আপা, খুবই সুন্দর।
হ্যাঁ, এন্ড বাটি, অনেক বাটি বসানো যাবে।
এবং লিকুইড সাবানটা এখানে থাকবে, চাকুগুলো এখানে রাখবেন, আপনি স্পুনগুলো এখানে রাখবেন।
হ্যাঁ, আবার এই পাশে ওই একটা আছে চপিং বোর্ড বা বেলুন পিড়ে রাখার জন্য।
হ্যাঁ, রুটি বানানোর পিরিয়ড আমাদের ধুতে অনেক সুবিধা হয় এবং রাখতেও সমস্যা হয়, ওইটাও ধুয়ে এখানে সুন্দরভাবে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুছিয়ে রাখা যাবে।
এবং এটা ওয়েটটা যদি বলি, মানে কতটুকু শোক না, তা এটা বললে এটা উঠতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে, এটা ওঠা যাবে।
আপনি আবার উঠে যান না, না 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 উঠেন না, এটা প্লেট র্যাক, এটা হারিয়ে স্ট্যান্ড না। আচ্ছা, এটা কত রাখছেন?
রেগুলার প্রাইস বাই অনলাইনের যোগ, যদি নেটটা সার্চ দেন আপনার সামনে রেটটা 7850 টাকা, 7850।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কিন্তু আমি যেটা রাখবো, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, অনলি 6500।
আপনি রাখছেন, থাকছে মাত্র 6000।
ডবল লেয়ারের ডবল সিংটা 6500।
ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে ভাই আমি নতুন দেখতেছি আপনি একটা ওপেন কিচেন ক্যাবিনেট আনছেন, এটা কি ফোল্ডেবলটা, যেটা ভাঁজ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, ফোল্ডেবল। শুধু ওভেন, মানে ওপেন কিচেন বললে ভুল হবে, এটা ওভেন র্যাকও, ওভেন র্যাক।
আচ্ছা, এটা ওভেন রাখতে পারবো, কিচেনের জিনিসপত্র রাখতে পারবো।
আমরা এটা কতটা জিনিস কোয়ালিটি জিনিস একটু যদি বুঝি,
ওকে, হ্যাঁ, শর্টকাট, এটা হচ্ছে বাসা পাল্টানোর সময় একদম শর্টকাট।
যদি বাসা পাল্টানো লাগে, না পাল্টানো লাগলে তো ঠিক আছে, এটা একেবারে দেখেন এটা
হ্যাঁ হ্যাঁ, জাস্ট দেখেন ম্যাজিক, দেখেন, মানে এগুলা না লাইফ ইজি করার জিনিস।
ছোট হয়ে যাবে, একবার ছোট হয়ে যায় এটা, ঠিক আছে।
এগুলা কিনলে যেমন আপনি অনেকদিন ইউজও করতে পারবেন, তেমন আমাদের মতো ভাই, বিশেষ করে যাদের নিজেদের ফ্ল্যাট বা বাড়ি এখনো হয় নাই, আল্লাহ হয়তো অনেকের দিয়ে দিচ্ছে অলরেডি, তো তারা যারা ভাড়াটি আছে তাদের জন্য কিন্তু এগুলা খুব কাজের জিনিস।
এটা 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 কি হবে, এটা দেখেন আপু, যদি আমি এক কর্নারে রাখি ঘরে, আমার ইলেকট্রিক ওভেন
হ্যাঁ ভাই, এটাই 40-50 লিটারের না, আমি বলতেছি 50 লিটার সাইজের যে ওভেন হবে
50 কেজি অনায়াসে লোড নেবে। হ্যাঁ, এটা 50 লিটার, 80 লিটার ওভেন রাখছেন, 80 লিটার ওভেনটা এখানে রাখছিলাম আমি, ঠিক আছে।
80 লিটার পর্যন্ত, কি বলে, স্ট্যান্ডার্ড একটা সাইজ, হটপট, হাঁড়ি পাতিল অথবা ব্লেন্ডার সবই রাখ
এখানে তো মাইক্রো ওভেন রাখতে পারবেন, ঠিক আছে। আবার অন্য অন্য পাতিল যা আছে, আপনি যা আছে কাপড় আমার কাছে কিন্তু অনেক জিনিস আছিল সাজানোর, মানে আমার সাজে দ্রুত করা যায়, আমাদের ভিডিওগুলো এমনি অনেক বড় হয়ে যায়, ঠিক আছে, পাবলিক টেনে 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 দেখে, ঠিক আছে।
না, আপনি দ্রুত করার জন্য একটু সাজান না। হ্যাঁ হ্যাঁ, আহারে দেখেন না আমাদের ভিডিও টেনে টেনে।
এর জন্য এই যে যত শর্টে করা যায়, এখানে আমি পাতিলগুলো যদি সাজাইতাম, ওভেনগুলো যদি সাজাইতাম, দেখতে আরো লুকিংটা সুন্দর হইতো।
হুম হুম হুম, It's okay, সমস্যা নাই, আপনি বলে দেন।
আবার একটা জিনিস আছে, এটা কিন্তু অ্যাজ এ রবর,
হ্যাঁ, এটা আবার চাকা সিস্টেম, যে ভারী কিছু থাকবে আপনার ঘর মোছার সুবিধার জন্য আপনি নড়াই চড়াই নিতে পারবেন।
ঠিক আছে, সুন্দর। এটা রেগুলার প্রাইস 6500।
কত পড়ছে ওভেন র্যাকটা রাসেল ভাই? আর আজকের জন্য?
রাসেল ভাইয়ের কাছে আসলে অবশ্যই ক্যাশব্যাক থাকে 1000 টাকা, 5500।
ইয়েস, 5500 টাকা, এত বিশাল সাইজ।
আমার প্রিভিয়াস ভিডিওতেও 6500 টাকা দেওয়া, গত 2 মাস আগের ভিডিওতে
ও my goodness, আপনি একটা মেটালের ওভেন র্যাক পাচ্ছেন মাত্র 4 লেয়ার অটোমেটিক ফাংশনাল পোর্টেবল, ভাঁজ করা যাবে, কত ফাংশন, মাত্র 5500 টাকা।
5500 টাকা। লেয়ার হবে 4টা।
চমৎকার চমৎকার।
এই দুটো কিন্তু নন ম্যাগনেট স্টিল, এই দুটা
হ্যাঁ, এবং এগুলাও রাসেল ভাই লাইফ টাইম গ্যারান্টি দিছিল যে আপু কিছুই হবে না।
এটা আমি 100 বছর গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, যে 100 বছরে কিছু করতে পারলে আপনার অডিয়েন্সটা ফেরত
কি হবে আপা, ঠিক আছে, কি হবে এটা? আপনার বাসার কোন স্টিলটা নষ্ট হয়েছে?
না।
ভিউয়ার্সরা আমাকে একবার শুধু বলেন, আমি রাসেল, আমার থেকে নিচ্ছেন এমন কোনো প্রোডাক্ট লাগবে না।
পিওর নন ম্যাগনেট স্টিল হইলে নষ্ট হয় নাই।
আপনার বাসায় কোনো স্টিলের প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে, আমার কাছে নিয়ে আসেন, আমি চেঞ্জ করে নতুন দিয়ে দিব। যদি আমার দোকানে সেই প্রোডাক্টগুলো থাকে।
ওকে ফাইন, ইনশাল্লাহ।
আমার কাছে নাই তাহলে আমি কোথা থেকে দিব?
আচ্ছা তো রাসেল ভাই, এটার মধ্যে কি আপাতত দুইটাই রাখছেন না?
হ্যাঁ, দুইটাই রাখছি। এটা একটা হচ্ছে 5 লেয়ার।
একটা হচ্ছে 4 লেয়ার আর একটা হচ্ছে আসলে 3 লেয়ারটা মনে হয় না খুব বেশি একটা চাহিদা হয়।
থ্রি চলে না, থ্রিটা আনি, থ্রিটা কারো যদি লাগে থ্রিটা আমার কাছে বলে নেবে।
হ্যাঁ, ছোট পরিবার ব্যাচেলর হইলে বলবেন।
এই দেখেন থ্রিটা আমি কোথায় ফেলে রাখছি, থ্রিটা ভিডিওতে আমি আনি নাই, ঠিক আছে।
আছে আছে, একেবারে নাই তা না। ওকে বলেন, 4 লেয়ার।
আচ্ছা, একটু প্রাইস সাইজটা লাগে এটা, হ্যাঁ, এটা সাইজটা যদি লাগে বড়টা দেখেন, এটা হচ্ছে আপনার হাইট হচ্ছে
হ্যাঁ, বড়টার হাইট কত?
55 ইঞ্চি, 55।
আচ্ছা 55। আর আড়াআড়িতে
পাশে যদি বলি আড়াইতে 31।
আর ডেপথ ডেপথ সমান।
ডেপথ সমান, ডেপথ গুলা সবগুলাই সমান, ডেপথ ওখান থেকে মাপতে হবে।
ওকে ফাইন, ডেপথ
ডেপথ হচ্ছে আপনার 15।
ফাইন। এখন তাহলে এইটারও মাপ বলে দিই, তারপর দাম বলে দেব।
এটা হচ্ছে আপনার 23,
23, হাইট
হাইট আছে হচ্ছে আপনার 43, আর ওটা তো সমানই আছে।
43। হ্যাঁ, এখন বলি আমরা 4 লেয়ার 5 লেয়ার।
4 লেয়ার আর 5 লেয়ার একটু ভেরিয়েশন আছে, একটু ভেরিয়েশন কেন আছে, এটা কিন্তু আমি চুমুকটা দেখাইনি, এটা কিন্তু নন ম্যাগনেটিক স্টিল, চুমুক ধরার কোনো চান্স নেই।
ওকে, হুম হুম, ইয়েস, হুম,
আচ্ছা, এটার মধ্যে একটু ভেরিয়েশন হচ্ছে আপনার 5 তাকেরটা, যেটা বড়টা, এটা হচ্ছে প্লেটটা একটা ভিতরে, আর যেহেতু তাক একটা ছোট, ঠিক আছে, এটা কিন্তু তাকটা উপরে থাকে।
হ্যাঁ, প্লেটটা ভেতরে দিছে, উপরেই রাখছে।
আর সেম ফ্যাসিলিটি থাকবে, আপনি কাপ মগ এখানে ঝুলে রাখতে পারবেন, আর বাকিগুলোতে আপনি নিজের ইচ্ছা মতো যা রাখতে পারেন।
ওকে ফাইন। হাঁড়ি পাতিল নিজের রুচি অনুযায়ী সাজাই নেবে।
আপনি অনেক বড়, এটার মধ্যে পুরো আপনার কিচেনটাকে গিলে ফেলবে এরকম একটা র্যাক এটা।
হ্যাঁ, এবং বাজেটের মধ্যে ভাবতেও পারবেন না এরকম মানে প্রাইজে পাবেন
হ্যাঁ অবশ্যই আজকে যে দাম দিব, ঠিক আছে, যে চিন্তা করবেন যে আমি একটা এসএস এর কিচেনটা কিনবো, ইনশাল্লাহ সে কিনতে পারবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ। তো যেটা 4 লেয়ার রেগুলার প্রাইস ছিল, আজকে দিচ্ছেন মাত্র 3500 টাকায় 4 লেয়ার।
4 লেয়ার রেগুলার প্রাইস 5500, আজকে দিব অনলি 3500।
আর কি চান? এরপরও যদি এই র্যাক না কিনেন তাহলে আর কি বলবো,
আমি কি বললাম কিছুক্ষণ আগে, আজকে যে প্রাইস দিব ইনশাল্লাহ যে বলবে আমি কিচেন র্যাক কিনবো একটা এসএস এর, সে পারবে।
পারবে বড়টা।
বড়টা রেগুলার প্রাইস 6800।
আজকের জন্য
আজকে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস ধরে, ঠিক আছে, অন্তত পক্ষে 200 জন মানুষ কিনবে, এরকম একটা প্রাইস দিব, ঠিক আছে?
আগামী এক মাস। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা প্রাইস থাকবে অনলি 5000, 4500। দেখছেন 5500 মুখ আইসা পড়ে, ঠিক আছে?
আচ্ছা, 4500।
তারপরেও না, 4500, 5 4500, 3500।
5 তাকের মাত্র 4500, 4 তাকের মাত্র 3500। চমৎকার। আচ্ছা, এরপরে আমরা ফাইনালি আমাদের এসকেবির কিচেন শেলফটা একটু দেখব।
এটার মধ্যে তিনটা, একটা হচ্ছে 36, একটা হচ্ছে 28, একটা হচ্ছে 32।
কি কি সাইজ ভাই? ওকে,
আমি একটু মাপটা যদি একটু মেজারমেন্টটা বলে দিই, এটা যেটা সাজাইছি লংয়ের মাপটাই মেন, আর সব সমান 3 12 36, 3 ফিট লেখা, সব এক, সব এক।
হ্যাঁ, ওই লং এর মাপটাই বললে হবে। হ্যাঁ, আর হাইট সবগুলার একই, হাইট ডেপথ একই। হ্যাঁ, 36, হ্যাঁ
এই যে 3 ফিট, এ 3 ফিট, আর এটা আছে হচ্ছে আপনার 26, এই যে দেখেন 26 লেখা আছে, 26ই আছে।
26, আর একটা হয় হচ্ছে 30, 32।
আর একটা হয় 32, 32।
ওকে ফাইন।
বা আপা তিনটা রাখলে অন্যগুলো রাখার জায়গা হয় না।
না না না, অন্য রাখার জায়গা নেই। আচ্ছা, এটার ফাংশন সব একই, আমরা একটু ফাংশন দেখাই।
এটা হচ্ছে আপা, এটা যদি বলি এটা কি জিনিস,
হ্যাঁ ভাই, এ মনে হয় না 14 পুরুষে শেষ করতে পারবে।
আপনি যদি বলে যে না না মানে নাতনিরা ব্যবহার করবে আইসা, ওই বলাটাও যদি আমার ভুল হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, পুতনি, ঠিক আছে,
নাতনির পরে কোন স্টেজ আসে, মানে চতুর্থ প্রজন্ম যেটা, ঠিক আছে, তারা এটা ব্যবহার করে যেতে পারবে।
কারণ এটা পুরো শীটের হওয়ার কারণে মানে, হ্যাঁ, এটা 304 ফুড গ্রেড স্টেনলেস স্টিল, যেটা দিয়ে SKB ফার্নিচারের মানে ওই যে আপনার অফিসিয়াল যে ক্যাবিনেট গুলো হয়, স্টিলের আলমারি গুলো হয়, ওই টাইপের।
অরিজিনাল এসকেবির স্টিল। শুধু তাই না, এটা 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 দিয়ে সিং বানায়, আপনার এসকেবির সিং কিনে না, এরকম একটা দিয়ে এসকেবির একটা সিং বানায়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস ইয়েস, ওই শীট, এক কথায় শীটের তৈরি, এগুলো আরো কোয়ালিটি।
এটা চার শীট
আচ্ছা, এখানে আমরা প্লেট র্যাক পাচ্ছি, এখানে মগ কাপ ঝুলাই রাখার ইয়া পাচ্ছি, এখানে কাটলারি বা চামচ রাখার জন্য একটা দিয়ে দিছে।
প্লেট রাখবে,
তারপরে এখানে আপনি যা মনে চায়, আপনার যা মনে চায়।
যা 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 মনে চায়, ঠিক আছে?
ওকে ভাই, যেটা 26 বললেন নাকি ছোটটা আগে বলেন দাম।
হ্যাঁ, ছোটটাই বলি আগে। এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, এটা আমি যদি মুখে বলি যে এটার দাম 50,000 বা 30,000 বলা হবে না, কারণ এটা হচ্ছে যে কেউ SKB লেখা সার্চ দিলে রেটটা তার সামনে এসে যাবে, অনায়াসে রেট আসবে।
হুম হুম, আপনার খুঁজে দেখার সুযোগ আছে, ওদের ফেসবুক পেজ থেকে, ওয়েবসাইট থেকে শুরু করে সবই আসবে।
কিন্তু এতটুকু ইনশিওর করতে পারি ওদের ফেসবুকে যে রেট দেওয়া আছে তার থেকে ইনশাআল্লাহ কমে দিতে পারবো, ঠিক আছে?
তাইলেই হবে, তাইলেই হবে ভাই, বলেন।
এটা রেগুলার প্রাইস 13,500, আজকে যেটা দিব 2,000 টাকা ক্যাশব্যাক, 11,500।
ওকে, দিবেন মাত্র। ওয়াও, সারা জীবন ইউজ করতে করতে জীবন তামা তামা হয়ে গেলেও ফালতে ইচ্ছা করবে না।
এইটা আচ্ছা, এখন আগে তো বলছিলাম 100 বছর গ্যারান্টি, এটা যদি 200 বছর বলি মনে হয় না কোনো ভিউয়ার্স কমেন্ট করবে যে আসলে কি 200 বছর বাঁচবে কিনা, ঠিক আছে?
হ্যাঁ, রাসেল ভাইয়ের বড় জোর মনে হয় না থাকলে যে দোয়া দিয়ে আসবে যে ভাই আপনি কই আছেন।
না জিনিস ভাই অ্যান্টেক থাকে না, আমি বারবার একই কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ
বাসায় কি অ্যান্টেকের কোনো প্রোডাক্ট নাই? আপনার নানিরা যেটা ব্যবহার করছে এমন কোনো প্রোডাক্ট নাই, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ আমার কাছে খুন্তি আছে, শিল্পাটা আছে, <laughs> ওরকম এগুলোও থেকে যাবে।
আচ্ছা
তো এটার মিডল সাইজটাও বলে নে আগে।
আচ্ছা এটা হচ্ছে আপনার 11,500, ওটা যেটা মিডিয়াম, যেটা হচ্ছে 32 ইঞ্চি যেটা, ওটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 15,500, অনলি 12,500।
মিডল 30, হ্যাঁ 32, হ্যাঁ 32। আর আপনি রাখবেন 12,500। চমৎকার। আর 36টা, হ্যাঁ
এইবার 36 সবচেয়ে বড়টা, রেগুলার প্রাইস 17,500, 500।
ওকে,
আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস ধরে একটা ধামাকা থাকবে, অনলি 13,500।
আগামী এক মাস মাত্র। চমৎকার, 13,000,
আবার বলি 13,500, 12,500, 11,500, 1000 করে ডিস্টেন্স।
11,000। Okay fine.
এই বক্সটা কিভাবে হবে, যদি বক্সটা একটু ইনশিওর করি আমি,
হ্যাঁ, আপনারা না কেউ ইয়া হবেন না যে এই প্রোডাক্টটা অর্ডার করতে ভয় পাবেন না, কারণ এগুলো একেবারে মাস্টার কার্টুনে এভাবে যাবে।
এই যে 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 দেখেন আমি যে খুলি নাই, এই যে এটা হলো 32 সাইজটা, দেখেন 32 সাইজটা কিন্তু আমি খুলিনি।
ইয়েস, ওকে ফাইন, এভাবে যাবে, আপনারা বাসায় যেয়ে সেটিং করে নিতে পারবেন।
আর রড গুলা থাকবে দুইটা দুইটা বক্সে যাবে, আপনার বাসা নিয়ে একটু ফিটিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাও ইজি, একদম ইজি। আপনাদের ম্যানুয়াল দেওয়া থাকবে, বই দেওয়া থাকবে।
এই যে এটার মধ্যে থাকবে হচ্ছে পায়াগুলো, এটার মধ্যে থাকে, এটার মধ্যে থাকবে হচ্ছে আপনার বেসগুলা, ঠিক আছে।
হ্যাঁ, ওই যে প্লেটগুলা, বেসগুলা। ওকে ফাইন, সমস্যা নেই ভাইয়া।
দেখেন দুইটা খুলছি আর একটা খুলতে পারি নাই।
আচ্ছা, এর পাশাপাশি SKB এই যে এখন তো একটু বর্ষার সিজন, ড্রাই হ্যাঙ্গারটা একটু বেশি লাগে।
এই যে আজকে প্রথমে একটা কথা বলছিলাম যে এই আজকে ভিডিওটা কিন্তু মোস্ট এসেনশিয়াল, ঠিক আছে, কারণ প্রতিটা প্রোডাক্টই আজকে কাজের থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, কাজের,
সামনে কিন্তু বর্ষা এসে গেছে অলরেডি, আসন্ন, ঠিক আছে, চলতেছে।
হ্যাঁ হ্যাঁ চলতেছে। হ্যাঁ
আপু আমরা কি করি, অনেকের বাসা কিন্তু মনে করেন 7তলা 8তলা 10তলা হয়ে যায়, ওই থাকে ম্যাক্সিমাম, সবাই কিন্তু ছাদে কাপড় মেলতে পারে না, অনেক সময়
হ্যাঁ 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 ভাইয়া, অনেকে তো বাড়িওয়ালার হইলে তো মেলতে তাও পারে, অনেক ভাড়াটিয়াদের কিন্তু লিফট নাই, আবার অনেকের ছাদে ওঠার পারমিশন থাকে না, এরকম বাড়ির সংখ্যা কিন্তু এখন ঢাকা সিটিতে বাড়ছে।
অনেক বাসায় লিফটও নাই, পারমিশন অনেক বেশি, অনেক বেশি। আচ্ছা, সেই সমস্যার আজকে সমাধান, ঠিক আছে।
ঠিক আছে, ইয়েস,
এটা হচ্ছে SKB একটা ড্রাই হ্যাঙ্গার।
একদম বেডরুমেও কাপড় শুকাইতে পারবেন।
আপনি বেডরুম বারান্দার ছোট্ট একটা জায়গায় আপনি সুন্দরভাবে কাপড়গুলো মেলে দিতে পারবেন অনায়াসে।
আলো বাতাস আছে এরকম জায়গায় দিলেই কাপড় শুকাই যাবে।
এই যে লেখা আছে SKB furniture, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19টা কাপড় একসাথে আপনি এখানে মেলতে পারবেন অনায়াসে।
ওকে, কত কাপড় দিতে পারবেন।
আচ্ছা, আমি একটা একটা করে এটা দেখেন, এই মডেলটা, এটা রেগুলার প্রাইস 3200,
ওকে ফাইন, এই মডেলটা হ্যাঁ আপনি রাখবেন কত?
অনলি 2800, 2800 টাকা।
2800 টাকা। চমৎকার। আচ্ছা, এরপরে একটু লাইট,
এরপরে একটু মানে এটা থেকে যারা একটু হেভি নিতে চায়
হ্যাঁ মিডিয়াম, একটু আগে যেটা দেখেছি ওটার চেয়ে আর একটু হেভি হবে এবং এটার ফাংশনটা আর একটু ডিফারেন্ট হবে।
মিডিয়াম, দেখেন আমরা এটা এই তালাটা একটু উঁচু করতে চাই, অনেকের একটু শাড়ি দেয় না, শাড়ি দেয় পাঞ্জাবি দেয় পরে যায়, আর উঁচু করে দিতে পারাম যদি চাই, ঠিক আছে, একটু ফ্ল্যাট করে দিব, আপনার ইচ্ছা।
হ্যাঁ, করতে পারবো, পাঞ্জাবি দিলাম, শাড়ি দিলাম, ওকে, সেটাও সম্ভব।
আবার আপনি যদি চান না আমার এটা রিক্সি মনে হচ্ছে, আপনি একটু ক্লিপ আছে এখানে, ঠিক আছে, ক্লিপ দিয়েও লাগিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, মানে ডাবল সিকিউরিটি।
হ্যাঁ, এই দেন সিকিউরিটি আছে এখানে, এই যে ক্লিপ দিয়ে আটকে দিলাম, এটা পড়ার কোনো চান্স নাই,
আচ্ছা, আর এক পাশ দরকার হলে লাগাবো, আর দরকার না হলে ভাঁজ করে রেখে দিব।
না দরকার হলে লাগাবো না, ঠিক আছে।
ওকে ফাইন, এটা কত হবে?
এইটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, ছোট বাবু থুদি থাকে তাদের তাদের প্যান্ট জামাগুলো এখানে রাখা, এগুলো সব এখানে রাখা যাবে, অনেক অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোজা টোজা, মানে অনেক অনেক ফাংশন। আর হ্যাঙ্গারে দিলে তো আরো অনেক কাপড় দেওয়া যাবে।
এটাও নন ম্যাগনেটিক স্টিল কিন্তু আপনি SKB product, regular price সবাই জানে 3800।
হ্যাঁ জি, আপনি রাখছেন
আমি যেটা রাখবো আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস অনলি 3200 টাকা।
আগামী এক মাস। চমৎকার। আচ্ছা, অনেক আছে হোস্টেলের জন্য, হসপিটালের জন্য বা ইসের জন্য চাইলেও নিতে পারে, কারণ ওখানে তো তারা চিন্তা করে লাইফ টাইমের কথা চিন্তা করে একটা জিনিস কেনে, কারণ র্যান্ডম সবাই ইউজ করে, ভারী ভারী জিনিস ইউজ করে।
হোস্টেলে, হ্যাঁ এই দেখেন কত হেভি, যদি একটু কেউ সামনে না এসে দেখেন আপা হয়তো ভিউয়ার্সরা বুঝবে না,
এটা হচ্ছে আপনার সিঙ্গেল একটা খাট হয়ে গেছে।
মানে অনেক হেভি, ঠিক আছে। আমি কিন্তু এর আগে এটার মধ্যে দাঁড়াইয়াও দেখাইছি এমনও হয়েছে, ঠিক আছে, কোনো ফাটা ভাঙা কোনো চান্স নাই, এমন অনেক মোটা, ঠিক আছে।
হ্যাঁ, কোনো কিছু হওয়ার কোনো ভয় নাই,
এটা সম্পর্কে যে আমি বাড়ায় বলবো, ঠিক আছে, মানে বাড়ায় বলার কিছু নাই, ঠিক আছে। তবে হেভি বড় কমাই বলি, মানে হেভি যদি কেউ ড্রাইং এর কিনতে চান যে আমি হেভি নিবো, লং টাইম নিবো, তাহলে এটা, ঠিক আছে আপু।
বড়জোর আমরা কমাই বলি। হ্যাঁ, এটা
রেগুলার প্রাইস 4800।
কত আপনি রাখছেন?
আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, অনলি 4200 টাকা।
নেক্সট 1 মান্থ 4200 টাকা। চমৎকার। সো রাসেল ভাইয়া, অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে দেখেছি। ভিডিওটা অনেক লং হয়েছে, ধৈর্য ধরে হোপসো আপনার আপুরা এতক্ষণ ধরে দেখেছে, বাট আপনার মুখে জানতে চাচ্ছি আপনার যে আপুরা আসতে পারবে না, অনলাইনে তারা কিভাবে অর্ডার করবে?
একেবারে সহসা ঢাকায় বসে যারা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে চান, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা,
ঢাকার বাইরে থেকে কেউ যদি অর্ডার করতে চান ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, অবশ্যই
আপা সবারই সিকিউরিটি দরকার আছে। ঢাকার বাইরে কিন্তু প্রোডাক্টটা এটা বক্স কটা বক্সে যে কন্ডিশন ছাড়া যায় না, ঠিক আছে।
না, এটা জিরো ক্রেডিটে যাবে না, যাবে না।
ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে
আজকে যেহেতু আমরা কিচেন এগুলা দেখাইছি, ছোট আইটেম হলে ডিফারেন্ট থিং, বাট এগুলা হ্যাঁ হ্যাঁ ইয়েস
ছোট আমি অনেক না, আমিও ছাড়ি, আমি যে একেবারে রিস্ক নেই না সেটাও না, আমিও ছাড়ি, তবে আমার সাথে পরিচিত হতে আস্তে আস্তে আমি এমনও অ্যাডভান্স নিব না, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যে টাকাটা ডিউ থাকবে আপনার বাসায় যাও অথবা কুরিয়ার যাও, যেখানে যাও, মানে চেক করে ওখানে বাকি টাকা দিয়ে দিবেন।
চেক করে দেখে। অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই, দেখা হবে ভাইকে সাথে নিয়ে এই সব থেকে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।